mamani rannaghar আবারও আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে পুঁই শাক বাগানে চলে এসেছি পুঁই মেজরি তুলে নেওয়ার জন্য। মেজরি বলতে পারেন কিংবা ফুলও বলতে পারেন। এই যে পুঁই মেজরি, আমরা মেজরি বলি, এটা পুঁই শাকের ফুলও বলতে পারেন। এই যে তুলে নেব এইভাবে। পুঁই শাক কেটে নেব না, এই ফুলগুলো ভেঙে ভেঙে নেব, আবার পুঁই শাকের ফুল হবে এর থেকে। এই পুঁই শাকের ফুল অনেক কিছু করে খাওয়া যায়। এই পুঁই শাকের ফুল ভেজে খেলেও দারুণ লাগে। পুঁই শাকের ফুলগুলো নরম অবস্থাতে খেলেই ভালো লাগে, বেশি শক্ত হয়ে গেলে ভালো লাগে না। তুই কথা বললেও সমস্যা। প্রচুর মেজরি হয়েছে। গামলি তোলা হয়ে গেছে, আরো কটা তুলে নেব। দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু কত পুঁই শাকের ফুল হয়েছে বা মেজরি হয়েছে। এই শীতের সময়তেই এই পুঁই মেজরি পাওয়া যায়, সব সময় পাওয়া যায় না। ওগুলো হলেই হয়ে যাব, আবার চলে যাব রান্নার কাছে।
কত মোটা মোটা আখ।
রাস্তার ধারে আমাদের এই ফুল গাছগুলো লাগানো হয়েছে। ফুল দেখেছেন কত বড় বড় ফুল হয়েছে।
এখন ফুল গাছগুলো লাগানোর জন্য রাস্তা কত সুন্দর লাগছে।
ফুলকপিটাও দেখাবো।
এদিকে ফুলকপি আর এদিকে সব ফুল।
দেখুন বন্ধুরা, কতগুলো বকুলি হয়েছে আমাদের বাগানে। ফুলকপিগুলোও হয়ে গেছে, তুলে নিতে হবে।
এগুলো সব বাঁধাকপির গাছ।
ওলকপি তোলার জন্য বাগানে এসেছি, ওলকপিটা তুলে নেব, এটা হলেই হয়ে যাবে আমার।
টমেটো বাগান, টমেটো ধরেছে।
টমেটো এখনো পাকেনি।
কত বেতো শাক হয়েছে, একদিন তুলতে হবে। চল সবকিছু ভালো করে কেটে নেব। পুঁই মেজরি দেখে বেছে নেব, সব পরিষ্কার পুঁই। এইভাবে এক ছোট ছোট করে কেটে নেব। পুঁই মেজরিগুলো প্রচুর নরম ও ঘেটে যাবে সব। এই পুঁই মেজরি দিয়ে এই সমস্ত সবজি দিয়ে শুকো মাছ দিয়ে চচ্চড়ি বানাবো। এই চচ্চড়িটা কিন্তু দুর্দান্ত খেতে হয়। এই শীতকালে শুকো মাছও পাওয়া যায় আর এই পুঁই মেজরিও পাওয়া যায়। গরম পড়ে গেলে একটু ভালো লাগবে না। একইভাবে আমি সব মেজরিগুলো কেটে নেব। এতগুলো কেটে নিয়েছি। পুঁই মেজরিগুলো সব কাটা হয়ে গেছে। এতগুলো পুঁই মেজরি হয়েছে। ফুলকপিটাকে আবার কেটে নেব। ফুলকপিটা একদম নরম। এইভাবে সরু সরু করে কেটে নেব। একইভাবে এটাকেও কেটে নেব, গুলোকেও কেটে নেব, আলুগুলোকেও কেটে নেব। দেখুন বন্ধুরা, বেগুনটা কত বড়। এটি কিন্তু কাঁটা বেগুন, বেগুনের গায়ে কত কাঁটা, একবার ঢুকে গেলে। বেগুনটা এইভাবে কেটে নেব। বেগুনের মধ্যিখানটা দেব না, দু সাইড দিয়ে দেব। এতটা বেগুন লাগবে না তো আমার। এটা পরে আমার ছেলের জন্য ভাজা করে দেব।
সমস্ত সবজি আমার কাটা হয়ে গেছে। এই শীতের সবজি দিয়ে শুকো মাছ খেতে দারুণ লাগবে। ধুয়ে নিয়ে ফিরে আসছি রান্নার কাছে। এসেছি, এদিকে নিয়ে নিয়েছি, এদিকে শুটকি মাছ ধোয়ার জন্য জল গরম বসিয়ে দিয়েছি। গরম হয়ে গেছে, শুটকি মাছের উপরে দিয়ে দেবো। শুটকি মাছগুলো আমি গরম জলে ভালো করে ধুয়ে নেব। গরম জলে একটু ভিজিয়ে রেখে ধুয়ে নেব। থেকে শুকো মাছগুলো তুলে নিয়ে ঠান্ডা জলে ধুয়ে নেব। কড়া বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্যে। তেল দিয়ে দেব। তেলগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, মধ্যে দিয়ে দেবো। শুটকি মাছগুলো ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো। লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নেব। শুটকি মাছগুলো ভালো করে ভাজা হলে গন্ধ বেশি লাগে না। একটু তুলে নেব। আবারও দিয়ে দেবো কড়াতে তেল, মানে পাঁচফোড়ন দিয়ে দেবো, আর ভেজে রাখা সবজি দিয়ে দেবো। সরি, কেটে রাখা আর ভেজে রাখা সমস্ত সবজি দিয়ে দিয়েছি। লবণ দিয়ে দেব, আদা রসুন বাটা দিয়ে দেব, দিয়ে দেবো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ভেজে রাখা জিরে বাটা দিয়ে দেব। সবকিছু দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেবো শুটকি মাছ ভাজাটা দিয়ে দেব। দিয়ে দেবো অল্প করে জল। এরকম অল্প জল দিয়েছি। এবার ঢাকা লাগিয়ে সিদ্ধ করে নেবো সবকিছু ভালো করে। চাপাটা খুলে দেখে নেবো কেমন হয়েছে। এই রান্নাটা এই রান্নাটা আমাদের রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, এই চচ্চড়িটা কি দারুণ দেখতে লেগেছে। দেখতে যেরকম দারুণ, খেতে তেমন দারুণ। তুলি এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আজকে ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে।